ভবিষ্যতের প্রযুক্তি আমাদের জীবনকে কেমন করে বদলে দিবে? ২০২৫ সালে প্রযুক্তির জগতে ঘটছে দারুণ কিছু পরিবর্তন। আজকে আমরা দেখব ২০২৫ সালের ৫টি বড় টেক ট্রেন্ড, যেগুলো শুধু আমাদের জীবন নয়, পুরো দুনিয়াকেই নতুনভাবে গড়ে তুলছে। প্রথমেই আসছে Agentic AI। এটা এমন এক ধরনের কৃত্রিম বুদ্ধিমত্তা যা মানুষের নির্দেশ ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে কাজ করতে পারে। ধরুন, আপনি শুধু বললেন, আমার জন্য মার্কেটিং ক্যাম্পেইন চালাও। এআই নিজে পরিকল্পনা করবে, ডেটা বিশ্লেষণ করবে এবং কাজ সম্পন্ন করবে। ব্যবসা, শিক্ষা, এমনকি স্বাস্থ্যসেবায় এই Agentic AI বিপ্লব আনবে। দ্বিতীয় ট্রেন্ড হল স্পেটিয়াল ইন্টেলিজেন্স এবং এআই চালিত রোবোটিক্স। রোবট এখন শুধু মেশিন নয়, বরং পরিবেশ বুঝে কাজ করতে সক্ষম হচ্ছে। যেমন হিউম্যানয়েড রোবট দোকানে সার্ভিস দিচ্ছে বা হাসপাতালের কাজ করছে। এছাড়া আর এর মাধ্যমে বাস্তব জগৎকে আরও স্পষ্টভাবে বুঝে কাজ করতে পারছে রোবটরা। মানে ভবিষ্যতে হয়তো রোবট হবে আমাদের সহকর্মী। তৃতীয় ট্রেন্ড হল কোয়ান্টাম কম্পিউটিং। কোয়ান্টাম কম্পিউটার জটিল সমস্যার সমাধান মিলি সেকেন্ডে করে ফেলতে পারে, যা সাধারণ কম্পিউটার হাজার বছরেও করতে পারবে না। কিন্তু এর সাথে এসেছে বড় চ্যালেঞ্জ, সাইবার সিকিউরিটি। কারণ কোয়ান্টাম কম্পিউটার প্রচলিত এনক্রিপশন ভেঙে ফেলতে সক্ষম। তাই তৈরি হচ্ছে পোস্ট কোয়ান্টাম সিকিউরিটি, যা আমাদের ভবিষ্যতের ডেটা সুরক্ষিত রাখবে। চতুর্থ ট্রেন্ড হল XR বা এক্সটেন্ডেড রিয়ালিটি। এতে একসাথে রয়েছে VR, RR আর MR, মানে ভার্চুয়াল এবং বাস্তব জগতের মিশ্রণ। শিক্ষা, ব্যবসা, মিটিং, এমনকি বিনোদনেও XR বদলে দিচ্ছে অভিজ্ঞতা। মেটাভার্সও নতুনভাবে গড়ে উঠছে, যেখানে মানুষ কাজ করবে, পড়াশোনা করবে, এমনকি বাজারও করবে ভার্চুয়ালি। পঞ্চম ট্রেন্ড হল AI everywhere. AI এখন আমাদের হাতের মোবাইল থেকে শুরু করে ঘরের যন্ত্রপাতি, গেমিং কনসোল, সবখানেই ঢুকে পড়ছে। কিন্তু যত বেশি এআই, তত বেশি ঝুঁকি। তাই সাইবার সিকিউরিটিতেও এআই এর ব্যবহার হচ্ছে। রিয়েল টাইমে হ্যাকিং শনাক্ত করা, ডেটা সুরক্ষিত রাখা, সবই এআই এর উপর নির্ভর করছে। এগুলোই হল ২০২৫ সালের সবচেয়ে বড় ৫টি tech trend: agentic AI, robotics, quantum computing, XR আর AI everywhere. সব মিলিয়ে ভবিষ্যতের প্রযুক্তি আমাদের জীবনকে করছে আরও দ্রুত, স্মার্ট আর ভিন্নধর্মী। আপনার মতে কোন ট্রেন্ড আমাদের জীবনে সবচেয়ে বেশি প্রভাব ফেলবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করুন Muktopran চ্যানেলকে।